আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। আর বিষয় হলো যে বাচ্চা নষ্ট হবার পরে তার কতদিন পর্যন্ত মায়েরা তারা নামাজ রোজা করবে না, বা তাদের জন্য কতদিন পর্যন্ত বাচ্চা হবার পর নামাজ রোজা করা নিষেধ রয়েছে, অর্থাৎ বারণ বা মানা করা হয়েছে। আমরা সকলে জানি যে বাচ্চা প্রসবের যে বেদনা, সেটা একটা মারাত্মক বেদনা। আর বাচ্চা প্রসব করতে গিয়ে যে একটি মাকে বা একজন মাকে কতটুকু ত্যাগ স্বীকার করতে হয়, বা কতটুকু যে তার কষ্ট হয়, বা কত যে ব্যথা বেদনার সম্মুখীন তাকে হতে হয়, এটি একটি বাচ্চা প্রসব যে মায়েরা করে তারা ছাড়া, তারা ব্যতীত কেউ এর সঠিক বর্ণনা দিতে পারবে না। তো যেহেতু আজ আমরা প্রশ্ন এনেছি বাচ্চা প্রসবের পরে বা বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার পরে তার মায়েরা কতদিন পর্যন্ত নামাজ রোজা করবে না, আমরা এখানে বলবো যে সর্বোচ্চ মেয়াদ বা সর্বোচ্চ যে সময়সীমা রয়েছে সেটা হলো 40 দিন। বাচ্চা প্রসবের পরে হোক বা বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার পরে হোক, 40 দিন পর্যন্ত তার একটা নাপাক যে রক্ত রয়েছে সেই নাপাক রক্ত প্রবাহিত হতে থাকে। এটা শেষ মেয়াদ, সর্বোচ্চ। এরপরে যদি আবার আপনার যে ব্লাডিং বা রক্ত বেরোয় বা যায়, তাহলে সেটা ইস্তেহাজা বলে, অর্থাৎ শারীরিক সমস্যা বলে সেটাকে বিবেচনা করা হবে। তখন কিন্তু আপনাকে কাপড় চেঞ্জ করে বা কাপড় ধুয়ে বা সেই যে জায়গায় রক্ত লেগেছে সেই জায়গাগুলো ধুয়ে আপনাকে নামাজ পড়তে হবে। বা 40 দিনের আগেও যদি পরিপূর্ণভাবে সে পরিষ্কার হয়ে যায়, অর্থাৎ আর যদি রক্ত বের না হয়, তাহলেও সে গোসল করবে, ফরজ গোসল করে তারপরে সে আবার নামাজ রোজা করবে। তো সম্মানিত দর্শক, আমরা বুঝতে পারলাম যে বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার পরে বা বাচ্চা প্রসবের পরে কতদিন মায়েরা নামাজ রোজা করতে পারবে না বা কতদিন থেকে নামাজ রোজা করতে হবে। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।